আপনাদের সকলকে নমস্কার জানাই। আপনি একটা কাজে বারে বারে যাচ্ছেন কিন্তু কিছুতেই হচ্ছে না, এই আজ হবে কাল হবে, সে অফিস কাচারি বলুন বা যে কোনো কাজেই যাচ্ছেন, একবারে আপনার কাজ কোনো দিনই হয় না বা হতে চায় না। দুবার তিনবার যাওয়ার পরে কাজটা হয়। সে যে কোনো কাজেই যান, কাজ সফল হয় না। তাই যে কোনো কাজ করতে যাওয়ার সময় যদি আপনি, আমি যে জিনিসটা বলবো যদি করে যান, আপনাদের কাজ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। যেমন পরীক্ষা দিতে যাওয়া, চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, উঁচু ক্লাসের পরীক্ষা দিতে যাচ্ছেন, কোথায় টাকার জন্য যাচ্ছেন, দোকানে বসে আছেন বা অফিসে যাচ্ছেন, আপনার উপরওয়ালারা আপনার সঙ্গে বিরূপ ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, ভালো ব্যবহার করতে চাইছে না, আপনাকে অফুরন্ত পরিমাণে খাটাচ্ছে। এটা পুরুষ বা মহিলা সবাই করতে পারেন। যাদের ছোট ছোট দোকান আছে আপনারাও করতে পারেন। মানে আপনাকে এসে যদি সে লোকটি দেখে আপনার দোকান থেকে, ও সে কিছু কিনবেই। আর এটা করে গেলে আপনি যেখানেই যাবেন আপনার কাজ হবেই। হয়তো মেয়ের জন্য ছেলে দেখতে যাচ্ছেন বা ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে আসছেন, কিছুতেই যেন আপনাদের সম্পর্ক ঠিক হচ্ছে না, ব্যবসা চলছে না। আজকাল মেয়েরা দেখবেন, বহু মেয়েরা পেটের জ্বালাতে কেউ কেউ আপনার বিউটি পার্লার খুলেছে, সাজিয়ে গুছিয়ে ধার দেনা করে হয়তো একটা দোকান করেছে, সাজিয়ে গুছিয়ে, কিন্তু খরিদ্দার নাই। একদিন পাঁচশো টাকা হয়, আর একদিন হয়তো দুশো টাকা হয়, একদিন হয়তো হাজার টাকা হয়। সে হাজার টাকা হলে এই আরও যে দুজন কাজ করে তাদের পয়সা দিয়ে শেষ হয়ে যায়। আমরা কিন্তু সবাই যে যা করি না কেন এই পেটের জ্বালাতে করি। পেটের জ্বালা কিন্তু আমাদের বড় জ্বালা। এই জ্বালা কিন্তু আমাদের সবাইকে মেটাতে হয়। তার জন্য আমরা বহু মানুষ ভালো কাজ করে থাকি, খারাপ কাজ করে থাকি এই পেটের জন্য। পেটটা যদি আমাদের না থাকতো তাহলে কিন্তু আমাদের এত ভাবনা চিন্তা থাকতো না। তাই যাই হোক, যে কোনো শুভ কাজের জন্য ব্যবসা স্থানে বসেন, দোকানে বসেন, যে কোনো কাজের জন্য যান, এই কাজটা করবেন, খুব ভালো উপকার পাবেন। এটা করে রাখবেন, এটা করে রাখবেন, যে কোনো শনিবার দিন করে রাখবেন।
আগের থেকে উঠিয়ে রাখবেন। তুলসী গাছের মঞ্জুরি, তুলসী গাছের মঞ্জুরি হয় ফুলের মতন, সেই খানিকটা উঠিয়ে রেখে এক জায়গাতে ভালো করে ভালো করে গুঁড়ো করে নেবেন, ভালো করে গুঁড়ো করে নেবেন। আর তার ভিতরে এক ফোঁটা গঙ্গা জল দেবেন আর এক ফোঁটা মধু দেবেন। এটাকে ভালো করে মিক্সড করে রাখবেন। যখন আপনি বাড়ি থেকে বের হয়ে যে যে কোনো ব্যবসায় বসবেন, খালি আপনি এখানে একটা ছোট্ট তিলক দিয়ে যান, এখানে একটা ছোট্ট তিলক দেবেন আর এইখানে একটা তিলক দেবেন, এই দুই জায়গাতে তিলক দিয়ে চলে যান। মেয়েদের ক্ষেত্রেও বলছি, আপনারা যারা ব্যবসা করেন আপনারা করুন, আপনাদের দোকানে ব্যবসা ভালো চলবে, কাস্টমার আসতে আরম্ভ করবে। আর যারা এমনি যে কোনো ব্যবসা করুন, পান দোকান করুন, মুদিখানা করুন, লোহা লক্কর করুন, যে যাই করুন আপনারা করুন। আর যারা অফিস কাছারিতে কাজ করেন আপনারাও চলে যান। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিক বুদ্ধি কাজ করবে এবং আপনাকে যে দেখবে সেই আপনার উপরে একটা ভালোবাসার ভাব জাগবে। আপনি এটা করে দেখুন, খুব উপকার পাবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখানে কুষ্টি করি, জ্যোতিষী সংক্রান্ত যে কোনো বিষয় আপনাদের প্রয়োজন পড়লে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে বহু কিছু জানি, আপনাদের একটা পয়সাও খরচ করতে হবে না। আর যারা কুষ্টি করবেন আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্ম তারিখ পাঠালে আমি এখান থেকে কুষ্টি করে আপনাদের পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই। ভালো থাকবেন।